ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল একটা খাবার বানিয়েছিলাম বাবা মার জন্য আর নিজের জন্য। খুব ভালো হয়েছিল, তাই রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সাথে। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন আমার ব্লগের।
আজকে সকালে একটু হেলদি ব্রেকফাস্ট বানাবো। শীতকালের সব সবজি, বিট, এটা গাজর, ক্যাপসিকাম, টমেটো, আর এটা হচ্ছে কি দই, আর এটা সুজি দিয়ে এটা গাজর হয়েছে। এবার আমি বিটরুটটা এরকমভাবে ঘষে নেবো। সেম প্রসেসে।
গাজরটাকেও সেম প্রসেসে ঘষে নিয়েছিলাম, কিন্তু তার ক্লিপিংসটা উড়ে গেছে, তার জন্য সরি।
এই যে বিটটাকে ঘষা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটাকেও সেম প্রসেসে ঘষে নেব। আজকে সব ঘষে দিচ্ছি। এবার এর মধ্যে টমেটোটাকেও এরকম ঘষে দেবো। সব কিছু আমি মিহি পেস্ট মিহি করার জন্য আজকে সব ঘষেই দিলাম, কুচিয়ে কিছু দিলাম না। এটা মা আমাদের ছোটোবেলা করে খাওয়াতো, বিশেষত শীতকালে। পাল্পটা নেওয়া হয়ে গেছে, খোসাটা ফেলে দেবো। এবার আমি এর মধ্যে সুজি ইউজ করব। আজকে আমি গ্লুটেন ফ্রি খাবার খাবো। এই দেখুন, 3 হাতা সুজি দিলাম, যে 1.5 হাতা মতন টক দই দিয়ে দিলাম এর মধ্যে। 4 ইয়ে সুজি দিলে ভালো হবে, কেননা মেখে মনে হচ্ছে সুজিটা কম হয়েছে।
1 চামচ মতো নুন দিলাম,
চামচ মতো নুন দিয়ে নিলাম, অল্প একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু গরম জল।
আর দিয়ে দেবো দুটো ডিম।
ক্যাপসিকামটা কেটে এর মধ্যে মিশিয়ে নিলাম। এটা মোটামুটি একটু ফুলে গেছে।
এক্সপেরিমেন্ট করে বানাচ্ছিলাম বলে একটু কখনো কম হচ্ছে আবার দিচ্ছি, আবার কখনো বেশি হচ্ছে যেটা কমাচ্ছি, তার জন্য আর একটা ডিমও দিয়ে দিই, বাইন্ডিংটা যাতে ভালোভাবে হয়। এরকম এক্সপেরিমেন্ট করতে করতেই আমরা কোন দিন কাঁচা রাঁধুনি থেকে কোন দিন পাকা শেফ হয়ে উঠেছি এতদিনের সংসারে।
ঢাকা দিয়ে সেদ্ধ হয়ে গেছে, আমি এটাকে আস্তে করে উল্টে দেবো।
চিল্লার সাথে একটু ক্যাপসিকামের পকোড়াও বানিয়েছিলাম, মানে একটু ক্যাপসিকামের রিং রেখে দিয়েছিলাম কেমন লাগে দেখার জন্য। সত্যি খুব সুন্দর হয়েছিল। মিশ্রণটার সাথে ক্যাপসিকাম রিংটা মিশে গিয়ে দারুণ লাগছিল খেতে।
ছিল্লাটা খেয়েছো তো, এবার একটা এই চপ খাও, এখান থেকে নাও একটা। আমার থেকে খেয়ে দেখো। ক্যাপসিকামের চপ বানিয়েছি, বাবাকে একটু দেবে। ছিল্লা খাচ্ছি, দারুণ হয়ে যায়।